৪৭ থেকে ৭০, মাত্র ২৩ বছরেই পাকিস্তানি শাসনকে ছুঁড়ে ফেলে বাঙালি। সত্তরের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও ক্ষমতা ছাড়তে অস্বীকৃতি জানায় পশ্চিম পাকিস্তানি শাসকরা। ৫২ থেকে ধীরে ধীরে জমতে থাকা অপমান আর ক্রোধের বারুদ এবার যেন স্ফুলিঙ্গে রূপ নিল। ৭ মার্চ রেসকোর্স ময়দানে জাতির পিতার সেই আহ্বান, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, বাঙালিকে চূড়ান্তভাবে প্রস্তুত করে তোলে। এরপরই আসে ২৫ মার্চের কালরাত। গণহত্যার কালিমায় লিপ্ত সেই রাতে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করে হাজারো বাঙালিকে। ১৯৭১ সালের ২৫ মার্চ থেকে শুরু হওয়া অপারেশন সার্চলাইট শিরোনামের এই অভিযানের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনী পরিকল্পিত গণহত্যা চালায়। উদ্দেশ্য ছিল ১৯৭১-এর মার্চ ও এর পূর্ববর্তী সময়ে সংগঠিত বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন দমন। এই গণহত্যা ছিল পশ্চিম পাকিস্তানি শাসকদের আদেশে পরিচালিত, যা ১৯৭০-এর নভেম্বরে সংগঠিত অপারেশন ব্লিটজের পরবর্তী অনুষঙ্গ। অপারেশনটির আসল উদ্দেশ্য ছিল ২৬ মার্চের মধ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানের সব বড় বড় শহর দখলে নেওয়া এবং রাজনৈতিক ও সামরিক বিরোধীদের এক মাসের ভেতর নিশ্চিহ্ন করে দেওয়া। মেজর জেনারেল ফরমানের নেতৃত্বে ঢাকায় পরিচালিত অপারেশন সার্চলাইটের লক্ষ্য ছিল রাত ১১টায় কারফিউ জারি করা এবং টেলিফোন, টেলিগ্রাফ, রেডিও স্টেশন এবং সকল প্রকার পত্রিকা প্রকাশনা বন্ধ করে দেওয়া। ঢাকা শহরের সড়ক, রেল ও নৌপথের দখল নিয়ে সারা শহর বিচ্ছিন্ন করে ফেলা এবং নদীতে টহল জারি করা। অপারেশন চলাকালীন সময়ের মধ্যে শেখ মুজিব ও আওয়ামী লীগের আরও ১৫ জন বড় নেতাদের গ্রেফতার করা, ধানমন্ডি এলাকায় এবং হিন্দু এলাকাগুলোতে বাড়ি বাড়ি গিয়ে সার্চ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইপিআর সদর দফতর এবং রাজারবাগ পুলিশ লাইন ধ্বংস ও পরাভূত করা এবং দ্বিতীয় ও দশম ইবিআরকে নিরস্ত্র করা, গাজীপুর অস্ত্র কারখানা এবং রাজেন্দ্রপুরের অস্ত্রগুদাম দখল ও নিরাপত্তা নিশ্চিত করা। এরই অংশ হিসেবে তারা অতর্কিত হামলা করে ঢাকার বিভিন্ন এলাকায়। সে রাতের হত্যাযজ্ঞ শুরু হতে প্রথম প্রতিরোধ গড়ে তোলে রাজারবাগ অবস্থিত পুলিশ বাহিনী। হামলার বিপরীতে পাল্টা হামলা চালায় তারা। রাজারবাগ পুলিশ লাইন হামলায় যারা প্রাণত্যাগ করেছিলেন তাদের সম্মানে গড়ে তোলা হয়েছে একটি স্মৃতিসৌধ ও জাদুঘর।
২৫শে মার্চ কাল রাতে এই প্রধান বেসে হঠাৎ করে একটা মেসেজ আসে, সেটা 10টা 10:15টার দিকে। তেজগাঁ থানার অপারেটর চার্লি 7 বলে যে বেস, আপনারা কি নলেজে আছে কিনা যে সেনানিবাস থেকে প্রায় 40-45টা সাজোয়া যান বের হয়ে আসতেছে। তো এটা সচরাচর এখনও যদি সেনানিবাস থেকে এই সিভিলিয়ান ওয়ে দিয়ে কোনো মুভমেন্ট হয় তাহলে স্থানীয় থানা এগুলিকে জানায়। তো এদের নলেজে যেহেতু নেই, তখন বেস বলে যে না, এরকম নলেজে নেই। তো এই জিনিসটা তখন একটা ধোঁয়াশার সৃষ্টি করে, কেন এরা ওখান থেকে বের হয়ে আসছে। ওরা বের হয়ে এসে তৎকালীন সময়ে হোটেল কন্টিনেন্টাল ছিল, এটার সামনে তারা জমায়েত হয় এবং তাদের যে উর্দু ভাষায় বলাবলি করতেছিল যে এই চারদিকে রাজারবাগটা চারদিকে ঘেরাও দিবে, তারা এখানে প্রবেশ করবে। তাদের কথাবার্তা ওভাবে কমান্ডিং সুরে যেটা শুনতেছিল। স্থানীয় মোবাইল গাড়িও তারা জানতে পারে যে এখানে বেশ কিছু সাজোয়া যান, সেনানিবাসের বেশ কিছু সাজোয়া যান জমায়েত হয়েছে। তো এগুলি জানার পর এখানে বেস থেকে যখন শুনতেছে, আবার এখানে মেসেজটা আসার পর আমাদের যারা এই অপারেটরের কাছাকাছি যারা ছিল তারা সবাই বলতেছে কি করবে। তখন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতামতের জন্য টেলিফোনে যোগাযোগের চেষ্টা করে, পারেনি। পরবর্তীতে যেটা হয়েছে যে এখানে ছিল আমাদের সাবেক আইজিপি তসলিম উদ্দিন স্যারের বডিগার্ড আব্দুল আলী, ও তাৎক্ষণিকভাবে বের হয়ে এসে সে বিখ্যাত যে পাগলা ঘন্টা সেটা বাজিয়ে দেয়। সেই পাগলা ঘন্টার শব্দে যেখানে যে ছিল ব্যারাক এখান থেকে বের হয়ে আসে এবং সবাই এসে জমায়েত হয় কি হয়েছে। তো সবার বক্তব্যই যে অপারেটরের কাছ থেকে শুনে যে আমাদের রাজারবাগ ঘেরাও করবে। রাজারবাগ পাকিস্তানিরা ঘেরাও করা মানে এরা ধরে নিছে নিশ্চয়ই একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এবং পরবর্তীতে তারা বলে যে না, রাজারবাগ ঘেরাও করা মানে তারা অ্যাটাকই করবে, তো আমাদের অস্ত্র লাগবে। তে তাৎক্ষণিক সিদ্ধান্তে কেউ কিছু পারতেছিল না। তো সার্জেন্ট মুর্তজা পাশেই এই কলোনিতে তার পরিবার নিয়ে বসবাস করতো। তো সে আসে, স্টোর ইনচার্জ ছিল সে। তার কথাবার্তা এবং সিদ্ধান্তে ইয়া হয় যে আমরা অস্ত্র নেই, অস্ত্র নিয়ে অ্যাম্বুশ করি। সে অ্যাম্বুশের প্রেক্ষিতে তারা অস্ত্রাগারে গিয়ে দেখে যে না, অস্ত্রাগার তালা দেয়া, সেটার জন্য তারা রিজার্ভ অফিসারের কাছে যায়। রিজার্ভ অফিসারের বাসাও তালা দেয়া। তো তখন শাবল দিয়ে এবং গুলি করে ফায়ার করে ওরা এই তালা ভাঙতে চায়, ভাঙতে পারে না। পরে শাবল দিয়ে ভেঙে অস্ত্রাগার খুলে এবং যে যেভাবে পারছিল গুলি, 303 রাইফেল যেটা আমাদের ইয়া ছিল সেটা নিয়ে বিভিন্ন জায়গায় তারা অ্যাম্বুশ করে।
পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর নামের এই জাদুঘরে সংরক্ষিত আছে পুলিশ সদস্যদের ব্যবহৃত ও স্বাধীনতা যুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের নানা স্মারক। ১১টায় কারফিউ জারি করার পর সে রাতে যেন নরক নেমে আসে তিলোত্তমা ঢাকার বুকে। রাজারবাগের খুব কাছেই ব্যাংক কলোনিতে থাকতেন ডাক্তার মশিউর রহমানের পরিবার। সে সময় তিনি মাত্র ১১ বছরের বালক, কিন্তু স্পষ্ট মনে করতে পারেন সে রাতের স্মৃতি।
স্মৃতিকথা থেকে বলা যতটুকু মনে পড়ে সে মুক্তিযুদ্ধের কথা ১৯৭১। যদি এইভাবে চিন্তা করি যে ৭১-এর ৭ই মার্চ থেকে এরপর থেকে ২৫শে মার্চ পর্যন্ত একটা অবস্থা ছিল যেটা একটু অন্যরকম। কারণ তখন আমরা এটা সবাই বুঝতে পারলো যে একটা কিছু হবে, কিন্তু কি হবে আমরা জানতাম না, কিছু একটা হবে। এবং ২৫শে মার্চের কথা বলি, তখন আমি বলি যে আমি থাকতাম বাংলাদেশ ব্যাংক কলোনি, তখন ছিল এটা স্টেট ব্যাংক স্টাফ কোয়ার্টার নামে, বা আমার বাবা বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেন এবং আমি তখন State Bank staff quarter preparatory school পড়তাম। তো আমার বয়স তখন ১১ বছর মুক্তিযুদ্ধের সময়। তো যে স্মৃতিতে যতটুকু মনে পড়ে যে আমাদের কলোনিতে একটা সিস্টেম ছিল, রাত্রেবেলা যারা মহিলারা বেরোতো তারা হাঁটতো, হ্যাঁ, কথা বলতো, তাদের একটা আড্ডা ছিল। তো ২৫শে মার্চের রাত্রিতে সেদিন আমি আম্মার সাথে ছিলাম, অনেক মহিলা ছিল। হঠাৎ একটা জিনিস দেখলাম, সেটা হলো ইয়াং ছেলে একজন দৌড়ে আসলো এবং আমাদের একটা নটরডেম কলেজের অপোজিট একটা গেট ছিল, এই গেট দিয়ে ঢুকলো এবং চিৎকার করলো, আপনারা যারা বাইরে আছেন সবাই ঘরে চলে যান, ঘরে চলে যান, পাকিস্তানি আর্মি নেমে গেছে রাস্তায়, গুলি করবে, আপনারা সবাই ঘরে চলে যান। তা আমরা একটু ভয় পেলাম, আমি তখন ওইভাবে বুঝলাম না, তা আম্মা নিয়ে গেল ঘরে। তো এর পরের যে ঘটনাটা সেটা হচ্ছে আমার ঘুম ভাঙলো প্রচণ্ড গুলি শব্দে। আমি দেখলাম, আমি তো বিছানায় শুতাম, দেখলাম ফ্লোরে আমার পাশে আমার বোন, বড় বোন, আমার ইমিডিয়েটলি বড় ভাই, তখন আমি সবার ছোট এখন, এবং দেখলাম যে আমার জানলা দিয়ে, যে একদম রাস্তার পাশেই তো অলমোস্ট ছিল বিল্ডিংটা, যে আর্মিদের যে একটা সার্চ লাইট, সেটা আমার মশারির উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে গোলাগুলির শব্দে আমি শুয়ে আছি, দেখলাম আমার বোন আমার ভাই পাশে। আমি দেখলাম যে আমার বাবা ক্রলিং করে যাচ্ছে, সামনে এক জায়গা আছে যেখান থেকে একটু স্পষ্ট দেখা যায় রাস্তা। তো আমি ফলো করলাম, আব্বার পিছে আসলাম। আব্বা যেই ঘুরে দেখে আমি, সোজা একটা চড় দিল। কারণ ওই ভীতিকর অবস্থা উনি দেখতে চাচ্ছিলেন কি করবে, কারণ এটা কিন্তু সেই সময় কিন্তু কারো পক্ষে মানে ডিসিশন নেওয়া এটা সম্ভব না। কি করব আমি, এখানে থাকবো না পালাবো না অন্য কোথাও যাবো, পালানোর জায়গা নেই তো। এক ছিল বিল্ডিংয়ের ছাদ, সেটা তো সেফ জায়গা না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা সব আন্দোলন সংগ্রামেই নেতৃত্বে এগিয়ে আসতেন। তাই ২৫শে মার্চ রাতে লক্ষ্য ছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ও। নারকীয় হত্যাযজ্ঞ চলে জগন্নাথ হলে। প্রাণ দেন দেশসেরা শিক্ষক, ছাত্র এবং কর্মচারীবৃন্দ। তাদের সম্মানে জগন্নাথ হলে গড়ে তোলা হয়েছে একটি স্মৃতিসৌধ।